আমি গত বছর মার্চে যখন অস্ট্রেলিয়া থেকে কামব্যাক করি, তখন ভাবলাম একটা এক্সপেরিমেন্ট করি। এক্সপেরিমেন্টটা ছিল, আমি একটা লম্বা সময় ধরে আমাদের মেজরিটি জেনজি এবং মিলেনিয়ালসদের লাইফস্টাইল ফলো করব। সো যে কথা সেই কাজ। আমি প্রায় এক বছরেরও বেশি সময় ধরে আমাদের মোস্ট কমন লাইফস্টাইল হ্যাবিটসগুলো ফলো করে আসছি, যার মধ্যে ছিল uncontrolled eating, irregular sleep, late night eating এবং নো ফিজিক্যাল অ্যাক্টিভিটি। সো ফলাফল পনেরো কেজি এক্সট্রা ওয়েট। কিন্তু ঝামেলা বাঁধলো তখন, যখন আমি আউট অফ কিউরিওসিটি আমার ব্লাড ওয়ার্কসগুলো করাই এবং রিপোর্ট হাতে পাই। রিপোর্টে আসলো আমার ফ্যাটি লিভার এবং হাই কোলেস্ট্রল। নিজেকে শুধু একটা কোয়েশ্চেনই করলাম, এখন উপায়? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ ইসমাইল, সার্টিফাইড পার্সোনাল ট্রেনার এবং নিউট্রিশন কোচ। বারো বছর ধরে আছি হেলথ অ্যান্ড ফিটনেস ইন্ডাস্ট্রিতে। কাজ করেছি এনিটাইম ফিটনেস, বিলিভ ফিটনেসের মতন গ্লোবাল সব ফিটনেস ভেঞ্চারের ক্লায়েন্টদের সাথে অ্যাজ এ লাইফস্টাইল কোচ হিসেবে। So for the next hundred days I will be my personal trainer and I will be your as well. Share করবো customize diet plan, workout plan, lifestyle changing habits, weekly progression সহ আরও অনেক কিছু। So let's get the best version of your life. Till then, stay natural, stay healthy and stay tuned. That's it. জাযাকাল্লাহ খাইরান।